নাবালিক অবস্থায় যার বাচ্চা মারা যায় ওই বাচ্চাগুলিকে গুলিকে আল্লাহ পাক রব্বুল আমি কেমতের ময়দানে বাপমার জন্য বহুত বড় সুপারিশকারী বানায় বাচ্চাগুলি গুলি আল্লাহর কাছে ডাক দেয়া কয় মালিক তুমি আমারে দুনিয়াতে পাঠাইছো পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে জান বের হয়ে বের হয়ে যায় অবস্থা এরপরে আমি দুনিয়াতে আসলাম এত কষ্ট আমি মাকে দিলাম কিন্তু মার কোনো খেদমত আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি সুদ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জান্নাতে যাইব না নামিন তখন বলে বন্দারি আমি আল্লাহর আদত হচ্ছে জাহান্নামীকে জান্নাতে দেওয়া কিন্তু কোন জান্নাতিরে জাহান্নামে দেওয়া এটা আমার আদত না বান্দা তুমি তো জান্নাতি তোমাকে আমি জাহান্ন